সুপ্রভাত বন্ধুরা, সঙ্গীতাস ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা ছিল সরস্বতী পুজোর আগের দিন, মানে শনিবার। চলো তোমাদেরকে সাথে নিয়ে, সঙ্গে নিয়ে এখান থেকেই কিন্তু আমার নতুন ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অন্যান্য দিনের মতন ভীষণ ভালো লাগবে। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের কিন্তু অনুরোধ রইল। আর ওদিকে অফ ক্যামেরাতেই সংসারের অনেকটা কাজকর্ম কিন্তু আমি সেরে নিয়েছি। তারপরেই বাসি কাজকর্মগুলো সেরে স্নানটাও করে নিয়েছি, আর ওদিকে পুজোটাও সেরে নিয়েছি। তারপর কিন্তু এদিকে রান্নার দিকে চলে এসেছিলাম। আর রান্না করতে করতেই তারপরে তোমার দাদাভাইকে কিন্তু একটু তাড়াতাড়ি ডেকে দিয়েছি, কেননা পরে মানে আগামীকাল যেহেতু সরস্বতী পুজো আছে, সেই কারণে কিছুটা ফল আনার আছে। তো ফলটা তোমার দাদাভাইকেই দায়িত্ব দিয়েছি, কেননা আমাদের বাজারটা সবজি বাজার বা ফল বাজার বলো অনেকটাই তো দূরে, তো সেই কারণে আমি তো এদিকে আসি না। তো তোমার দাদাভাই তো বাজার করে, তোমরা তো দেখেইছো। তো তোমার দাদাভাইকে ডেকে দিলাম যে ফলটা এনে দেওয়ার জন্য, কারণ এদিকে বাজারে এলে আবার যদি একটু দেরি করে ঘুম থেকে ওঠে তাহলে ডিউটি যেতে আবার দেরি হয়ে যাবে। তো এদিকে রান্নাটা কিন্তু আমার কিছুটা এখনও বাকি আছে, সেটাও করে নিচ্ছিলাম। আর এদিকে ক্যামেরাটা জানো তো আমার ছেলে করছিল, ওরা ফল বাজারে গিয়ে দেখলাম মানে ভিডিও করে নিয়ে এসেছে, বললো যে ভিডিও করে নিয়ে এসেছি, তুমি এটা তোমার বন্ধুদের দেখাতে পারো। তো সেই কারণেই তোমাদের সাথে আমাদের ফল মার্কেটটাও শেয়ার করে দিলাম, আর কি কি ফল নিচ্ছিল সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর জানো তো সরস্বতী পুজো উপলক্ষে ফলের দাম কিন্তু ছিল আগুন, কিন্তু কিছু করার নেই, নিতে তো হবে। তো যেটুকু পেরেছি সেরকমভাবেই ছোট্ট করে আমি আয়োজন করেছিলাম আমাদের সরস্বতী পুজোর জন্য। আর জানো তো আমাদের এই 2 বছর হচ্ছে সরস্বতী পুজো করছি। জানো তো আমরাও যখন ছোট ছিলাম, পড়াশোনা করতাম আমরা ভাই বোনে, তখন কিন্তু আমাদের বাড়িতেও এরকম সরস্বতী পুজো হতো। কি বলতো, মানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কার বাড়িতে যাব, কি করব, কখন পুজো হবে, সেই কারণে ভাবতাম যে নিজের বাড়িতে হলে লোকের বাড়িতে আর খুঁজতে বেড়াতে হতো না কার বাড়িতে পুষ্পাঞ্জলি দেব। তো সেই কারণেই আমার বাড়িতেও এই 2 বছর ধরেই করছি। ছেলেটা একটু পুষ্পাঞ্জলিও দেওয়া হবে, আর পড়াশোনা যেহেতু করে, তো সেই কারণেই সরস্বতী পুজোটা 2 বছর ধরেই করছি।
আর এদিকে দেখো ওদের ফলমূল কিন্তু নেওয়া হয়ে গেছে অলরেডি, নিয়ে কিন্তু বাড়ি আসছিল। আর বাড়ি আসার পথে এদিকে কয়েকটা দোকান আছে, সেখানে দেখছিল সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছিল, সেটাও কিন্তু ক্যামেরা করে নিয়ে এসছে। আর এই দেখো তোমার দাদাভাই কিন্তু বাড়ি চলে এসেছে ফল নিয়ে। তো দেখো আমাদের সাধ্য মতন যেটুকু পেরেছি কিন্তু আয়োজন করেছি সরস্বতী পুজোর জন্য। আর কি বলতো, বিশেষ করে ছেলে এত ভালোবাসে ঠাকুর পুজো, যে কোনো পুজো ভালোবাসে, তো ও ভীষণই আনন্দ করে এই সরস্বতী পুজোটা বাড়িতে হয় বলে। আর দেখো অনেক রকম ফলই অল্প অল্প করে নিয়ে এসেছি। এদিকে দেখো কমলা লেবু, কলা, আঙুর, কুল, বিশেষ করে কুল তো আনতেই হবে, শসা, শাকালু, আর ওদিকে বেদানা, মুসম্বি লেবু, নানা রকম ফলই নিয়ে এসেছিলাম। আর দেখো তারপর সারাদিন কিন্তু আর কোনো ক্যামেরা করিনি, ভিডিও করিনি। তারপর কিন্তু সন্ধেবেলা মা, আমি আর ছেলে চলে এসেছিলাম নৈহাটিতে। এদিকে ফুল নেব কিছুটা, আর ওদিকে দশকর্মা করব, আর ঠাকুরটাও কিনে নেব। দেখো কত রকমের মালা ফুল নিয়ে বসেছে, আর এত সুন্দর লাগছিল, লাল হলুদ নীল সব রকম ফুলেতে বেশ দারুণ লাগছিল দেখতে। আর দেখো এই রজনীগন্ধার মালাটাও কিন্তু 20 টাকা দাম নিয়েছিল, কিন্তু বেশ সুন্দর ছিল। তো এই মালাটাও আমি নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে গাঁদা ফুল আর কিছু কুচো ফুলও নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলাম দেখো এদিকে দশকর্মার দোকানে। আর দশকর্মার দোকানে ঢুকে ভাবলাম ভিডিও করব কি কি নিচ্ছি, এতটাই ভিড় ছিল আর কিন্তু বেশিটা কিছু করতে দেখাতে পারিনি তোমাদের সাথে। আর এদিকে দেখো দশকর্মার দোকান থেকে সমস্তটা নিয়ে বেরিয়ে মানে আসার পথে দেখলাম এদিকে বড় মার মানে পুজো হয়ে গেছে, ভোগ দিচ্ছিল, আর তারই লাইনে কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি। দেখো কি পরিমাণে লাইন হয়েছে। প্রত্যেক দিন সন্ধেবেলাতেই এরকম ওরা ভোগ বিতরণ করে, আর সেই কারণে প্রচুর লাইন পড়ে। তো ওইদিকে ভোগ নিয়েও নিয়েছিলাম। তারপরে দেখো এসেছিলাম যে ঠাকুর কিনবো বলে, তো অনেক জায়গাতেই ঠাকুর বসেছে, মানে পছন্দ করছিলাম কোনটা নেব না নেব। আর দেখো যে ঠাকুরই দেখছিলাম মনে হচ্ছে যেন সবই সুন্দর, এত সুন্দর দেখতে লাগছিল, কোনটা ছেড়ে কোনটা দেখবো ভেবেই পাচ্ছিলাম না। আর তোমাদের কার কার বাড়িতে সরস্বতী পুজো হয় আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর এত দূর পর্যন্ত আমার যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার সঙ্গে থাকার অনুরোধ রইল।
আর এই তো দেখো, আমাদের সরস্বতী পুজোর মার্কেটিং কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো, এবারে শুনলাম সরস্বতী পুজো নাকি দুদিন ধরে পড়েছে, রবিবার আর সোমবার। তবে রবিবার দিন বেলাতেই পড়েছে, তাই ভেবেছি রবিবার দিনটাই আমি করব। কেননা আমি সকাল সকাল, অতটা সকাল সকাল উঠে তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিউটি যাবে, রান্নাবান্না করা, সমস্ত বাসি কাজকর্ম সারা, একা হাতেই যেহেতু সবটা করতে হয়, অত সকালে আমি করে উঠতে পারবো না। সেই কারণে ভাবলাম বেলার দিকে হলে আমার সুবিধা হয়, আমি বেলায় ধীরে সুস্থে আস্তে আস্তে করে করতে পারবো। তো যাই হোক, এদিকে ফুলমালাগুলো সব বার করে নিচ্ছিলাম, কেননা যেহেতু অনেকটা বেলাতেই পুজো হবে, যদি পচে যায়, তাই ভাবলাম বের করে মালাগুলো ঝুলিয়ে রাখবো। আর আমাদের ঠাকুরটা কেমন হয়েছে তোমাদের অবশ্যই দেখাবো, তবে আজ কিন্তু দেখাচ্ছি না, আগামীকালই একেবারে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দশকর্মাগুলো এক এক করে বার করে দেখে নিচ্ছিলাম, কিছু ভুল হয়েছে কিনা, ভুলে গেলাম কিনা, সমস্তটা দিয়েছি কিনা, তাই দেখে নিচ্ছিলাম। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।